অঙ্ক হচ্ছে দুইয়ের তিন, চারের পাঁচ আর এখানে সাতের দশ, এর লসাগু করব। ভগ্নাংশের লসাগু, ভগ্নাংশের লসাগু করা বের করার নিয়ম কি? ভগ্নাংশের লসাগু বের করার নিয়ম হচ্ছে যেটা দেবে, যদি লসাগু বলে লসাগু লবের হবে আর হরের গসাগু হয়। যদি এখানে গসাগু বলতো তাহলে লবের কি হতো? লবের গসাগু আর হরের লসাগু। যা বলবে ওপরে, যা বলবে সেটা ওপরে হয়, বোঝা গেছে? তাহলে দুই চার আর সাতের কি হবে? দুই কমা চার কমা সাতের লসাগু আর তিন কমা পাঁচ কমা দশের কি গসাগু। তাহলে দুই চার আর সাতের লসাগু কত হয় দেখো, দুই চার আর সাতের লসাগু কত হয়? দুই দিয়ে করো, দুই একে দুই, দুই চার, সাত, সাত দুই চোদ্দো, আঠাশ।
আঠাশ।
তাহলে উপরে কত হলো? আঠাশ। আর নিচে তিন পাঁচ আর দশের গসাগু কত হলো?
এক এক এক।
এক। উত্তর কত হলো? Twenty eight. তাহলে যদি বলতো এর গসাগু কত, তাহলে দুই চার সাথে গসাগু আর তিন পাঁচ দশের লসাগু হতো, বোঝা গেছে?
তাহলে দুই চার সাতের গসাগু আর নিচে লসাগু। লসাগু। হ্যাঁ।